নমস্কার বন্ধুরা, আজ একটু সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি আর তার সঙ্গে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু খাবার সোডা, দিয়ে দেব তেল। এবার এখানে দিয়ে দেব ঘি। এখানে আমি ঘিটা টেস্টের জন্য দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। দিয়ে দেবো সামান্য একটু নুন ব্যালেন্সের জন্য। এবার এই সব উপকরণ খুব ভালো করে শুকনো অবস্থায় মেখে নেব। এটা খুব ভালো করে মাখানোর পর এখানে আমি নর্মাল জলটা অ্যাড করে দিয়ে একটা ডো বানিয়ে নেব। তবে এটা খুব নরম হলে হবে না, এটা ডোটা শক্ত হতে হবে। এবার এখানে একটু চাটু নিয়ে নিয়েছি, আর চাটুতে আমি যে ডোটা মাখেছিলাম সেটা নিয়ে নিয়েছি। এবার এটা খুব ভালো করে শেপ দিয়ে নিয়ে চারিপাশটা প্রথমে ছুরি দিয়ে কেটে নেব, ঠিক এভাবে। এর চারিপাশটা কেটে নেওয়ার পর আমি এটাকে লম্বা লম্বা করে প্রথমে কেটে নেব। আমি আমার মতো করে শেপ দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে শেপ দিয়ে নেবেন। এভাবে লম্বা লম্বা করে কেটে নেওয়ার পর আবার এর মাঝ বরাবর একটা করে কেটে নেব, ঠিক এভাবে। এগুলো আমার সবগুলো কাটা হয়ে গেছে। চলে যাব আমি নেক্সট স্টেপে। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এবার যে গজাগুলো আমি পিস পিস করে কেটে রেখেছিলাম সেগুলো এখানে অ্যাড করে দেব। এভাবে হালকা আঁচে এগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এবার এগুলো আমি উল্টিয়ে দেব। আর এগুলো ঠিক কতটা সুন্দরভাবে ফুলেছে আপনারা দেখতেই পেয়েছেন। এভাবে আঁচ কমিয়ে হালকা আঁচে এগুলো লাল লাল করে কড়া করে একদম ভেজে নেব, যাতে না ভেতরটা কাঁচা থেকে যায়। এগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তুলে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু ফেটেও গিয়েছে। এবার এই কড়াইতে দিয়ে দেব চিনি। এখানে আমি 250 গ্রাম চিনি নিয়ে তাতে জল অ্যাড করে দিয়েছি। কিছুক্ষণ ফোটানোর পর এখানে আমি একটু জারবান দিয়ে দিলাম, যাতে কালারটা সুন্দর হয়। এটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, তবে রসটা মোটা হওয়া চাই, একদম পাতলা হলে কিন্তু চলবে না। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এগুলো আমি এক এক করে অ্যাড করে দেব। এগুলো অ্যাড করার পর এটা আমি 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখবো। 5 থেকে 6 ঘন্টা পর এর ভেতরটা নরম হয়েছে কি দেখে তুলে নেব। এগুলো একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে আর ভেতরটাও রসটা ঢুকেছে।
আমার সামান্য একটু ময়দা দিয়ে গজা রেসিপি রেডি। রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।